প্রিয় ছাত্রছাত্রীরা, Learning Geography Lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের পড়াচ্ছি তোমাদের চতুর্থ অধ্যায় বারিমণ্ডল। বাড়ি বাড়ি কথাটির অর্থ হচ্ছে জল। তোমরা জানো পৃথিবীর তিন ভাগ জল এবং এক ভাগ স্থল। তাহলে এই যে তিন ভাগ জল, সেই জলকেই বলা হচ্ছে বারিমণ্ডল। বারিমণ্ডলের সংজ্ঞা যদি বলো তাহলে এভাবে বলতে পারো যে বারিমণ্ডল বলতে পৃথিবীর সমগ্র জলধার, যেমন মহাসাগর, সাগর, নদী, তুষারক্ষেত্র, ভৌমজল, বায়ুমণ্ডলের জলকে বোঝায়। তাহলে কোন কোন জল? সাগর, মহাসাগর, নদী, পাহাড়ের শীর্ষদেশে যে তুষার রয়েছে সেই তুষার, ভৌমজল এবং বাষ্পীভূত অবস্থায় যে জলীয় বাষ্পের মধ্যে যে জল রয়েছে, সবকিছুই হলো বায়ুমণ্ডলের অন্তর্গত। বায়ুমণ্ডলের মোট জলের প্রায় 97% রয়েছে মহাসাগরের মধ্যে, আর বাকি 3% রয়েছে স্থলভাগের অন্তর্গত নদী, ভৌমজল, উচ্চ পর্বত, মেরু অঞ্চলের মধ্যে। আচ্ছা, তোমরা কি জানো যে সমুদ্র সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলে? তাকে ওশিওনোগ্রাফি বলে। আমরা যে শাস্ত্রে সমুদ্র সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি তাকে সমুদ্রবিদ্যা বা ওসিয়ানোগ্রাফি বলে। তোমরা আরো এতদিন পড়ে এসছো যে পৃথিবীতে মোট 5টি মহাসাগর রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের আয়তন 16.54 কোটি বর্গ কিলোমিটার এবং গভীরতা গড়ে 4200 মিটার। দ্বিতীয় হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের আয়তন 8.22 কোটি বর্গ কিলোমিটার এবং গভীরতা 3330 মিটার। ভারত মহাসাগরের মোট আয়তন 7.35 কোটি বর্গ কিমি এবং গভীরতা 3960 মিটার। সুমেরু মহাসাগরের 1.50 কোটি বর্গ কিলোমিটার এবং গড় গভীরতা 3500 মিটার। এবং সবচেয়ে ছোট হচ্ছে কুমেরু মহাসাগর, আয়তন 1.47 কোটি বর্গ কিমি এবং গভীরতা 1290 মিটার। তোমাদের সিলেবাসে রয়েছে মহাসাগরের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা। ভূপ্রকৃতি এবং গভীরতা অনুযায়ী মহাসাগরকে প্রধান তিনটে ভাগে ভাগ করা হয়: মহীসোপান, মহিঢাল আর গভীর সমুদ্র। এই গভীর সমুদ্রের মধ্যেও আমরা কিন্তু কতগুলি ভাগ দেখতে পাই, যেমন গভীর সমুদ্র সমভূমি, গভীর সমুদ্র খাত, গভীর সমুদ্র শৈলশিরা। এছাড়াও রয়েছে দ্বীপ। দেখো, প্রথম ভাগ আমরা পড়লাম মহীসোপান।
মহীসোপান কোনটা? মহীসোপান কোন অঞ্চলকে বলবো? তোমরা জানো যে জলভাগ এবং স্থলভাগ যেখানে মিলিত হয় তাকে বলা হয় উপকূল। উপকূল থেকে আমরা যদি সমুদ্রের দিকে অগ্রসর হই, প্রথম যে অংশটি আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মহীসোপান। মহীসোপান মৃদু ঢালযুক্ত একটি অঞ্চল এবং ধীরে ধীরে মহীসোপানের যখন শেষ প্রান্তে পৌঁছে তারপরে ঢালের পরিবর্তন হয়। মহীসোপানের উৎপত্তি হয় কি করে? মহীসোপানের উৎপত্তি হয় নদী, সমুদ্র বাহিত পদার্থ সঞ্চিত হয়ে মহীসোপানের সৃষ্টি হতে পারে। আবার কি হয়, কখনো কখনো ভূ আলোড়নের ফলে কি হয়, উপকূল ভাগ বসে গিয়ে মহীসোপানের সৃষ্টি হতে পারে। আবার মহাদেশের প্রান্ত ভাগও বসে গিয়ে মহীসোপানের সৃষ্টি হতে পারে। এছাড়াও হিমবাহ দ্বারাও কিন্তু কখনো কখনো মহীসোপানের সৃষ্টি হয়। এবং আরেকটি মতবাদ অনুযায়ী ভূ অভ্যন্তরে যে পরিচলন স্রোত চলছে, পরিচলন স্রোতের ফলেও কি হয়, উপকূল অঞ্চল কখনো কখনো নিম্নে বসে যায়, নিচে বসে যায়, এভাবেও কিন্তু সৃষ্টি হয় মহীসোপানের। তাহলে মহাসাগরের ভূপ্রকৃতির মধ্যে সবচেয়ে প্রথমে আমরা জানছি মহীসোপান, যে অঞ্চলটি উপকূল সংযুক্ত এবং মৃদু ঢালযুক্ত এবং সৃষ্টির কারণ বেশিরভাগ ক্ষেত্রেই উপকূল বসে গিয়ে বা নদী আর সমুদ্রের সঞ্চয় কার্য কিংবা হিমবাহের ক্ষয়কার্যের ফলে কিংবা আভ্যন্তরীণ পরিচলন স্রোত প্রবাহের ফলেও মহীসোপানের সৃষ্টি হতে দেখা যায়। এবার দেখো কি বৈশিষ্ট্য রয়েছে মহীসোপানের। মহীসোপানের প্রস্থ কিন্তু কোথাও কোথাও 300 কিলোমিটার, কিন্তু এর গড় প্রস্থ 65 থেকে 78 কিলোমিটার হয়ে থাকে। স্থলভাগের ভূমি বাদ দিলে কিন্তু ধীরে ধীরে সমুদ্রের দিকে নেমে গিয়ে মহীসোপান অংশটি গঠিত হয়। যেহেতু মহাদেশের এটা বর্ধিত অংশ, সেজন্য এখানে আমরা শিয়াল শিলার বিস্তার দেখতে পাই। উপকূল রেখা আর মহিঢালের মাঝের অংশ হচ্ছে মহীসোপান। মহীসোপানের গড় গভীরতা কত? এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো মতো মনে রাখবে। মহীসোপানের গড় গভীরতা হচ্ছে 100 ফ্যাডম বা 200 মিটার। নেক্সট, মহীসোপান অঞ্চলে কি হয়, যেহেতু এই 200 মিটার পর্যন্তই সমুদ্রে কি হয় সূর্যরশ্মি প্রবেশ করে, সেই জন্য মহিঢালের মহীসোপান অঞ্চলে আমরা দেখতে পাই সমুদ্রের বেশিরভাগ জীব এই অঞ্চলে রয়েছে। এখানে প্রচুর প্ল্যাঙ্কটন থাকে, প্রচুর মৎস্যের সমাগম হয় এবং আরো বিভিন্ন ধরনের সামুদ্রিক জীব এখানেই বসবাস করে। আর এই অঞ্চলে কি হয়, প্রবালের দেহ অবশেষ এগুলো সঞ্চয় হয়, ফলে এখানে প্রবাল দ্বীপেরও সৃষ্টি হতে দেখা যায়।
এবার আমরা দেখছি যে মহীসোপানেরও কিছু শ্রেণী বিভাগ আছে। এই শ্রেণী বিভাগটা আমরা উৎপত্তি অনুযায়ী আর প্রকৃতি অনুযায়ী করে থাকি। জানো, হিমবাহ দ্বারা সৃষ্ট মহীসোপান, নদী দ্বারা সৃষ্ট মহীসোপান, প্রবাল প্রাচীর যুক্ত মহীসোপান, পর্বতের প্রান্তদেশীয় মহীসোপান আর নিমজ্জিত উপত্যকাযুক্ত মহীসোপান। প্রতিটির নাম থেকেই কিন্তু কোন মহীসোপান কোন শক্তির দ্বারা সৃষ্টি হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। তোমরা এই ভাগটাও একটু দেখে নেবে। দেখো, আমরা যখন কোনো জিনিস পড়ি তখন কিন্তু তার একটা গুরুত্ব সবসময় থাকে। মহীসোপানেরও কিন্তু একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তোমাদের প্রথমে বললাম যে মহীসোপান অঞ্চলে কি হয়, প্রচুর প্ল্যাঙ্কটনের প্রাচুর্য ঘটে। যেহেতু এখানে প্রচুর প্ল্যাঙ্কটন হয় সেজন্য এখানে কি হয়, বড় বড় মৎস্য শিকার বা মৎস্য আহরণ কেন্দ্রগুলো মহীসোপান অঞ্চলে গড়ে ওঠে। আর কি হয়, এই অঞ্চল থেকেই প্রচুর খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাস এগুলো কিন্তু উত্তোলন করা হয়। আবার মহীসোপান অঞ্চলে কি অ্যাকুয়াকালচার অর্থাৎ বিভিন্ন ধরনের সামুদ্রিক উদ্ভিদ, ঝিনুক, শামুক এগুলো সব মহীসোপান অঞ্চলেই চাষ করা হয়ে থাকে। মহীসোপান অঞ্চলে জোয়ার ভাটা এবং বায়ু শক্তিকে কাজে লাগিয়ে কিন্তু অপ্রচলিত শক্তি, যেটি অপ্রচলিত শক্তির বিদ্যুৎ, জোয়ার ভাটা থেকে উৎপন্ন বিদ্যুৎ, বায়ু প্রবাহ থেকে উৎপন্ন বিদ্যুৎ তৈরি করা হয়। আর মহীসোপান যদি ভগ্ন উপকূল যুক্ত হয় তাহলে কি হয়, এখানে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর গড়ে তোলা সম্ভব হয়। দেখো, আমরা এখন পড়বো দ্বিতীয় ভাগ মহিঢাল। মহীসোপান থেকে গভীর সমুদ্রের দিকে সমুদ্র হঠাৎ করে তার ঢালের পরিবর্তন হয়, খাড়া ঢালে নিচে নেমে যায়। এই খাড়া ঢালযুক্ত যে অঞ্চল মহীসোপানের পরবর্তী, তাকে আমরা বলছি মহিঢাল। কেন মহিঢাল সৃষ্টি হয়? সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের মাধ্যমে ক্রমাগত মহীসোপান অঞ্চল কিন্তু ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এই অতিরিক্ত ক্ষয়ের ফলেও কিন্তু মহিঢাল সৃষ্টি হয়। এছাড়া কি হয়, পাত সংস্থান তত্ত্ব অনুসারে চ্যুতির দ্বারা উপকূল অঞ্চল গভীরভাবে বসে গিয়ে মহিঢাল সৃষ্টি হতে পারে। তোমরা জানো যে যখন চ্যুতির সৃষ্টি হয়, চ্যুতির তল অনুযায়ী শিলাস্তর উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। তো যদি শিলাস্তর ওখানে নিচে নেমে যায় তখন কি হয়, তোমরা জানো একটা খাড়া ঢালের সৃষ্টি হয়। ফলে চ্যুতির ফলেও কিন্তু মহিঢাল সৃষ্টি হতে পারে। আর এছাড়া কি হয়েছে, মহিভাবক আলোড়নের প্রভাবে উপকূলীয় অঞ্চল খাড়া ভাবে অবনমিত হলেও কি হয়, মহিঢালের উৎপত্তি হয়। মহিঢালের কি কি বৈশিষ্ট্য রয়েছে? মহিঢালের প্রশস্ততা প্রায় 150 কিমি আর গড়ে এটা 16 থেকে 32 কিমি প্রশস্ত। মহিঢাল হলো মহাদেশীয় ভূত্বকের প্রকৃত শেষ সীমা। মহিঢালের গভীরতা 200 থেকে 2000 মিটারের মধ্যে হয়ে থাকে, কখনো কখনো সেটা 3000 মিটার পর্যন্তও হয়। মহিঢালের ঢাল 3 ডিগ্রি থেকে 6 ডিগ্রির মধ্যে হয়।
আর এখানে সবুজ, কালো, নীল প্রভৃতি বিভিন্ন ধরনের কর্দম এগুলো এই অঞ্চলে সঞ্চিত হতে দেখা যায়। এই অঞ্চল থেকে কিন্তু সেভাবে খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস উত্তোলিত হয় না। আর অর্থনৈতিকভাবেও কিন্তু খুব বেশি উন্নত এই অঞ্চলটা না, অনেক কিছু আমরা এখান থেকে পাই না। তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ। এখানে দেখো এই অঞ্চলটা হচ্ছে উপকূল, এখান থেকে একটা নদী আসছে, বুঝতে পারছো। উপকূল থেকে মৃদু ঢাল পর্যন্ত, মৃদু ঢাল যুক্ত যে অঞ্চলটা সেটা হলো মহি সোপান অঞ্চল। এবং এরপরে এই যে খাড়া ঢাল যুক্ত অঞ্চলটা হলো এইটুকুটা, এই খাড়া ঢাল যুক্ত অঞ্চলকে আমরা বলছি মহিঢাল। দেখতেই পাচ্ছ একদম উপর থেকে হঠাৎ করে ভূমি খাড়া ভাবে নিচে নেমে আসলো। এই খাড়া ঢাল যুক্ত যে অঞ্চল তাকে বলা হয় মহিঢাল অঞ্চল। আর এই মহিঢালের মধ্যেই দেখো এখানে আরেকটা নতুন ভূমিরূপ তুমি দেখতে পাচ্ছ। মহিঢালের মধ্যে আমরা কিন্তু যেমন তোমরা নদীর ক্ষয়জাত আই আকৃতির উপত্যকা পড়েছো, মহিঢালেও কিন্তু সেরকম আই আকৃতির উপত্যকাকে আমরা ক্যানিয়ন বলি। মহিঢাল অঞ্চলেও কিন্তু এরকম ক্যানিয়নের সৃষ্টি হতে দেখা যায়। আর আগেই বললাম যে এখান থেকে খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস খুব কম পরিমাণে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন রকম লাল, নীল, সবুজ কর্দম এখান থেকে উত্তোলিত হয়ে থাকে। দেখো আমরা একটা নতুন ভূমিরূপ বলছি, সেটা হলো মহিজাগন। মহিজাগনটা কি? দেখো মহিঢালের শেষ প্রান্ত এবং গভীর সমুদ্র যেখানে শুরু হচ্ছে সেই জায়গাটা খাড়া ঢালের জায়গায় একটু মৃদু ঢালের সৃষ্টি হয়। এই অংশকে বলা হয় মহিজাগন। এই ছবিটা যদি তোমরা দেখো, এই যে খাড়া ঢাল এবং তারপরে গভীর সমুদ্র সৃষ্টি হচ্ছে, এই অংশটাতে যে ঢালের পরিবর্তন হয়, তাহলে এই যে অঞ্চলটা তাকে আমরা বলছি মহিজাগন। এবার আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ভূমিরূপ, গভীর সমুদ্র অববাহিকা। গভীর সমুদ্র কি? গভীর সমুদ্র হচ্ছে ভূত্বকের প্রায় 29.5% অঞ্চল জুড়ে এই গভীর সমুদ্র রয়েছে। এই অববাহিকায় 4000 মিটার বা তারও বেশি গভীরে অবস্থিত। এই অববাহিকার মধ্যে আমরা কি দেখতে পাই? সমভূমি, পাহাড়, খাত, এগুলোকে কিন্তু এখানে দেখা যায়। তাহলে সমুদ্র অববাহিকা, সেখানে আমি এর আগেই বললাম তোমাদের আমরা কি দেখতে পাচ্ছি, এখানে সমভূমি দেখতে পাই, এখানে আমরা বিভিন্ন রকম খাত দেখতে পাই, এখানে আমরা পাহাড়ও দেখতে পাই। এবার দেখো খাত যে বলছি, খাত মানে কি?
সংকীর্ণ অবনমিত অঞ্চল। সমুদ্র তলদেশে প্রধানত গভীর সমুদ্রে অঞ্চলে কি হয়, দীর্ঘায়িত অবনমিত অংশ দেখা যায়, এগুলিকে বলা হয় সমুদ্র খাত। সমুদ্রের শৈলশিরা, শৈলশিরা মানে কি? পাহাড়। তাহলে সমুদ্রের তলদেশেও কিন্তু পাহাড় রয়েছে। এই পাহাড়গুলি তৈরি হয় কি করে? বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এখানে যে আগ্নেয়গিরি রয়েছে সমুদ্রের তলদেশের, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে জমাট বাঁধা পাহাড় মানে সামগ্রী দিয়ে যেমন ভূপৃষ্ঠে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়, একইভাবে কি হয় সমুদ্র তলদেশে অগ্ন্যুৎপাতজাত পদার্থগুলো সঞ্চিত হয়ে বিভিন্ন রকম পাহাড়ের সৃষ্টি হয়। কখনো কখনো সেটা এতটাই উঁচু হয় যে সমুদ্রের ওপরে সেটা জেগে থাকে, তখন দেখতে অনেকটা এগুলোকে দ্বীপ মনে হয়। এছাড়াও আরেকটি ভূমিরূপ যেখান থেকে ভীষণ প্রশ্ন আসে, গায়েট কাকে বলে বা গায়েট কি? গায়েট হচ্ছে সমুদ্র তলদেশের চ্যাপ্টা শিখর বিশিষ্ট পর্বতকে গায়েট বলে। খানিকটা এটা মালভূমি প্যাটার্নের, মাথাটা একদম চ্যাপ্টা ফ্ল্যাট হয় টেবিলের মতো এবং তার উচ্চতা কম হয়। এই ধরনের শিখর বিশিষ্ট, চ্যাপ্টা শিখর বিশিষ্ট পর্বতকে, সমুদ্র তলদেশের পর্বতকে বলা হয় গায়েট। দেখো আমরা যে অংশটা পড়লাম পুরোটা একটা চার্টের মধ্যে এভাবে তোমরা মনেও রাখতে পারো। তাহলে গভীরতা অনুযায়ী আমরা গভীরতার ভূপ্রকৃতি অনুযায়ী কি কি ভাগ করলাম? মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি এবং গভীর সমুদ্রের মধ্যেও গভীরতম অংশ ও সমুদ্র খাত। মহীসোপান তার গড় গভীরতা 200 কিমি প্রায়, আর মোট আয়তন সমুদ্রের মোট আয়তনের 7.6% অঞ্চল মহীসোপান দখল করে রয়েছে। এরপরে আসলো মহিঢাল। মহিঢাল কি 200 থেকে এবং আয়তন 8.5%। এরপরে গভীর সমুদ্র সমভূমি, গভীরতা 2000 থেকে 6000 মিটার এবং মোট আয়তনের 82.9% অঞ্চল জুড়ে রয়েছে গভীর সমুদ্র সমভূমি। আর কিছু অঞ্চল গভীর সমুদ্রের মধ্যেও যেটা গভীরতম অংশ সেগুলোর গভীরতা হয় 6000 মিটারের বেশি। আর 1% অঞ্চল রয়েছে সমুদ্রে যেগুলোর গভীরতা অনেক গুণ বেশি, এর মধ্যে পড়ছে সামুদ্রিক খাতগুলো। ঠিক আছে, তোমরা এই গভীরতাগুলো মনে রাখার, মুখস্থ করার চেষ্টা করবে, কোন ভূপ্রকৃতি অনুযায়ী যে এই যে শ্রেণী বিভাগ এবং কোন অংশে কতটা করে গভীরতা এবং মোট সমুদ্রের কতটা করে অংশ দখল করে আছে, এটা তোমরা মনে রাখার চেষ্টা করবে। আজকে এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিওতে আমি এই অনুশীলনীর কি কি এমসিকিউ আসবে সেগুলো নিয়ে আলোচনা করব।